মোহতারাম হাজিরিনে কেরাম, মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমরার লালন কর্তা, যে আল্লাহ আমাদের পালন কর্তা, যে আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, সেই আল্লাহর দরবারে আমরা অসংখ্য শুকরিয়া আদায় করি। কারণ আল্লাহ শুধু আমরার রিজিকদাতা না, আল্লাহ 18,000 মখলুকাতরও রিজিকদাতা। বিশাল হাতিরও খাদ্য কে জুগাইয়া দেয়? আল্লাহ দেয়। প্রতিটা পিঁপড়া খানি কে জুগাইয়া দেয়? আল্লাহ দেয়। মশার খানি কে জুগাইয়া দেয়? আল্লাহ দেয়। জুকর খানি কে জুগাইয়া দেয়? আল্লাহ দেয়। 18,000 মখলুকাতরে আল্লাহ কিতা করইন? খাওয়াইন। আল্লাহ কিতা করইন? এরা লালন পালন করইন। সেই আল্লাহ শুকরিয়া আমরা সবসময় আদায় করতাম নি না, না আমরা করতাম। এই জন্য আমরা আল্লাহরে ডাকতাম, আল্লাহর শুকরিয়া আদায় করতাম, আল্লাহর গুলামি করতাম। এই গুলামির মাধ্যমে আমরা কাল কিয়ামতের ময়দান আল্লাহর জান্নাতো যাইতাম। আর যেনতাইন আল্লাহরে ডাকতা না, আল্লাহর গুলামি করতা না, আল্লাহরে চিনতা না, এই সমস্ত মানুষ কাল কিয়ামতের ময়দানে আল্লাহর জাহান্নামী অইবো। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমরারে জমিনো পাঠাইছইন একমাত্র তান গুলামি লাগিয়া, ঠিক কি না? এই কারণে প্রত্যেকে খেয়াল করতাম, আমরার বাবারে, আমরার মারে ওই জমিনো পাঠাইছইন, আমরার মার বাবারে যদি না পাঠাইতা, তাইলে আমরা আইলাম না নে। আমরার আদি পিতা আদম আলাইহিস সালাম যদি না আইতা, হাওয়া আলাইহিস সালাম যদি না আইতা, আদম হাওয়ারে আল্লাহ পাঠানির বাদে তান তানর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনরে গড়ছইন। এই জমিনো হাজার হাজার কোটি কোটি মানুষ তারার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনো আমরারে দুনিয়ায় দিছইন। এই কারণে আমরা কিতা করতাম? আমরা সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করতাম। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইরা, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান, ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কাইফা কিভাবে, তাকফুরুনা তারা অস্বীকার করে, বিল্লাহি সে আল্লাহর প্রতি, ওয়া কুনতুম আমওয়াতান অতঃপর তারা ছিল মৃত, ফাআহইয়াকুম আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জীবন দান করি। আমরা মার পেটো কিতা আছলাম? মরা আছলাম না নি? আল্লাহ আমরার মার পেটর মাঝে যখন আমরা ছিলাম, ওই মার পেটর মাঝে আমরা কে খাদ্য জুগাইয়া দিল? আমার আল্লাহ দিলা। কেমনে দিলা? বলে মার মাসিক বেমার বন্ধ করিয়া, মার নাভির লগে তোমার নাভিরে যোগাযোগ, আমার আল্লাহ এমন ভাবে যোগাযোগ তৈরি করলা, এমন ভাবে সংযোগ তৈরি করিয়া ওই মায়ের পেট থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমরা লালন পালন করিয়া দুনিয়ার বুকে পাঠাইছইন, কে পাঠাইছইন? আল্লাহ পাঠাইছইন। এই জন্য আমরা আল্লাহর গোলামি করতাম, আল্লাহ নাফরমানি করতাম না। যে মানুষ আল্লাহ নাফরমানির দিকে তার জীবনকে আত্মনিয়োগ করে লইতে পারে, যে মানুষ শয়তানের ধোকার মাঝে পড়ে যায়, এই মানুষ হইল আল্লাহ নাফরমান। এই মানুষের এখন কিয়ামতের ময়দানে আমার আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম ছাড়া আর কিছুই তার জন্য রাখছেন না। যারা আল্লাহ ডাকতো না, আল্লাহ নাফরমানি করবো, ওই সমস্ত মানুষ কিতা আল্লাহ নাফরমান। এই জন্য আল্লাহ ফরমান, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কাইফা কেমন করে, তাকফুরুনা তোমরা অস্বীকার করো, বিল্লাহি ওই আল্লাহর প্রতি, ওয়া কুনতুম আমওয়াতান অতঃপর তোমরা মৃত ছিলে, ফাহইয়াকুম আমি তোমাদেরকে জীবন দান করলাম, সুম্মা ইউমীতুকুম তোমরা ছিলে, অতঃপর তোমরা ছিলে মৃত, সুম্মা ইউহয়ীকুম অতঃপর আমি তোমাদেরকে জীবন দান করলাম, সুম্মা ইলাইহি তুরজাউন তোমরা অবশ্যই আমার দিকে প্রত্যাবর্তন করবে।
সেই সময়ের লাগি সেই সময়টা তারা পারতো হয়তো আল্লাহর সাথে সাহায্য চাইতো পারতো না, সরাসরি আল্লাহর কাছে সাহায্য চাইতো পারতো না। তারা মূর্তিটা দেখিয়া সেই সময় তারা আল্লাহ তারা সাহায্য চাইতো, এই মূর্তি আল্লাহর কাছে হইয়া وقد كان هذه الدعوة غالبة عليها،
আল্লাহ ছাড়া এবার কোন জায়গা আছে নি?
এই যে রূপে প্রচলিত হয়েছে,
কোনো জায়গা নেই। আল্লাহর দিকে আমরা যাওয়া লাগবো। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
কেননা তারা পাথরের মূর্তিকে পবিত্র মনে করে তারা পাথরটা মূর্তিগুলা বানানি হয়, বানানি এই মূর্তিগুলা
যে মাটি দিয়ে তোমারে বানানো হয়েছে, যে মাটি দিয়ে তোমারে তৈরি করা হয়েছে, ও মাটির মধ্যে তুমি মিশা লাগবো, ও মাটির মধ্যে তোমার কবর হইব। এই জন্য আমরা আল্লাহর গোলামি করতে হইব।
তাই করে
আল্লাহ রাব্বুল আলামিনকে যদি আমরা স্মরণ না করি, কিয়ামতের দিন আল্লাহ যখন প্রশ্ন করবে, বান্দারে তোমারে যে 60 বছর আয়ু দিলাম, 70 বছর আয়ু দিলাম, 100 বছর আয়ু দিলাম, বান্দা তুমি আমার কোন কাম করলা বান্দারে?
ওয়াসাল্লাম الذي دعا মনে করে শ্রদ্ধা করত, আর
এই সমস্ত জীবনের সমস্ত আমলনামা আমার কাছে, আজকে আমার কাছে সব আমলনামা তুমি জবাব না দেওয়া পর্যন্ত একটা কদম কাল কিয়ামতের ময়দানে তুমি আগাইতে পারবে না।
কামনা করত। এই প্রচলিত
এই জন্য আমরা আল্লাহ শুকরিয়া আদায় করতাম। আল্লাহকে এ আল্লাহ আমরা খালি সৃষ্টি করছেন নি বলে না, তাই সৃষ্টিও করছেন, আমরা রে খাওয়াইছেন, আমরা রে লালন পালন করছেন।
সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ রাসূলুল্লাহ
হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ।
এই গুনাহ তাদের সহ্য হইছে না, এই গুনাহ তারা তাদের অন্যায় তারা এই গুনাহ মানতে পারছে না।
আর তিনি সেই সত্তা যিনি তোমাদের জন্য জমিনে যত কিছু সৃষ্টি করছেন সব কিছু তোমাদের জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন জমিনে তৈরি করে দিয়েছেন।
যার কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহ রাব্বুল আলামিন মাছ বানাইছেন কে আল্লাহ আমরা লাগিয়া, গরু বানাইছেন কে লাগে আমরা লাগিয়া, ছাগল বানাইছেন খা লাগিয়া, বান্দা তোমার লাগিয়া, পানি দিছেন হে আল্লাহ তোমার লাগিয়া, রিজিক দিছেন আল্লাহ তোমার লাগিয়া তামাম কিছু জমিনে যা কিছু আছে সব কিছু আমার আল্লাহ তোমার লাগি জমিন তৈরি করে দিয়েছ।
সাহাবায়ে কেরাম ইয়াদাউনা
এই আমার আল্লাহ, যে আল্লাহ আমার কিতাব ঘুম পাতায়, যে আল্লাহ ঘুম থেকে আমার সজাগ করায়, যে আল্লাহ মায়ের স্তনের মাঝে এমন ভাবে চাকনির মতো ছিদ্র দিয়া দুধ পান করাইয়া আমরা লালন পালন করাইছেন, এই আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি আমরা যদি না করে দিতাম পারি, কিয়ামতের ময়দান আমরা আল্লাহর দরবারে জবাব দিবার মতো কোনো প্রশ্ন, কোনো রাস্তা থাকতো না। এখানে আমরা কিতা করতে হইব, খেয়াল করতাম হইব, আল্লাহ আমরা যে বানাইয়া দুনিয়ার যে দিলা, এখানে আমরা খেয়াল করতাম হইব। মহতরম হাজিরিনে কেরাম, আমরা নামাজ পড়তাম হইব, রোজা রাখতাম হইব। রাত্রে যখন আমরা গভীর নিদ্রার মাঝে যাই, আমাদের শরীরের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন কয়টা? নয়টা ছিদ্র দান করছেন। কয়টা ছিদ্র? মানুষের বডির মাঝে নয়টা ছিদ্র। এই ছিদ্রগুলোকে আমরা বন্ধ হয়ে ঘুমাই বলে না। এই ছিদ্রের মাঝে আমার আল্লাহ প্রতিটা মানুষের যখন ঘুমায়, ছিদ্রগুলো আমার আল্লাহ এমন ভাবে আমরা দিয়েছেন যে ছিদ্রগুলো আমরা বন্ধ করে ঘুমাই না। এই ছিদ্রগুলো এমন আছে, দেখা যায় চকুর দুইটা ছিদ্র, নাকের মাঝে দুইটা ছিদ্র। কয়টা? চকুর দুইটা, নাকের দুইটা, কয়টা হইল? চারটা। মুখে একটা, পাঁচটা, প্রস্রাব একটা, ছয়টা, পায়খানা একটা, সাতটা, কানো দুইটা, সাত আটটা নয়টা। আল্লাহ রাব্বুল আলামিন আমরা এই নয়টা ছিদ্র আমরা শরীরের মাঝে দিছ। হিসাব ওটাইনি? চোখ দুইটা, কান দুইটা, কয়টা হইল? চারটা, নাক দুইটা, কয়টা? ছয়টা, মুখ একটা, সাতটা, পেশাব একটা, আটটা, পায়খানা রাস্তা একটা, নয়টা। কয়টা ছিদ্র দিছ? নয়টা ছিদ্র আমরা শরীর আল্লাহ দান করছেন। কিন্তু ঘুমাইবার সময় আপনি খানো ছিদ্র বন্ধ করে ঘুমাইনি বলে না। এই ছিদ্র মুখে যদি আল্লাহ বিষাক্ত পোকা ঢুকাইয়া তোমার একটা চুবল মারতে বন্দারে, তুমি জমিন দিয়ে চিরতরের জন্য বিদায় লইয়া যাইতে গিয়া। এই ছিদ্র বন্ধ করা লাগিয়া আমরা কোনো ওই ছিদ্রগুলো বন্ধ নেই কিছু আমরা টিপা দেই না, কোনো কিছু দিয়ে আমরা এমন ভাবে বন্ধ করে ঘুমাই না। ওই ছিদ্রটা আমার আল্লাহ ফিরিস্তার মাধ্যমে সারা রাত পাহারা দেন। আমরা যদি প্রস্রাব রাস্তা যদি আল্লাহ বন্ধ করে দিলেন, তাড়াতাড়ি ডাক্তার গেছে দৌড়া লাগলো নে, আর প্রতিটা ঘন্টায় ঘন্টায় খালি বিল লেখা হইল নে। দেখা যায় 24 ঘন্টার মাঝে 60,000 70,000 বিল। আমার আল্লাহ যে প্রতিদিন তোমার যে প্রস্রাব পায়খানা সুন্দর করে করাইরা, আল্লাহরে কি বিল দিলাম নি? আল্লাহরে কোনো খাজনা দিলাম নি? দিলাম নি বা? দিলাম নি আল্লাহর কোনো খাজনা? ওই যে পেশাবের সময় পেশাব করায় আল্লাহ করায়, প্রস্রাব যখন বন্ধ, প্রস্রাব শেষ, অটোমেটিক একটা দরজা প্রস্রাবের রাস্তা রেখে দেওয়া করে বন্ধ করিলে, যদি খোলা থাকতো তাইলে 24 ঘন্টা খালি কি তাইলে পানি পড়লো নে।
করলো নি বা? 24 ঘন্টা খালি পেশাব করলো নে। আল্লায় আমার একটা লিফট বানিয়ে দিলেন, জানেন কি আল্লাহর কুদরত। পায়খানা করার সময় এই যে লিফটর মুখে দরজা আল্লাহ সিস্টেম করে দিছেন, ওই পায়খানার সময় শুধু গিয়া যখন দরজা ইচ্ছা করবা আল্লাহ ওখান দিয়ে হরাইয়া দেন, তখন তুমি তোরা মলমূত্র ছাড়িয়া আইলায়। যখন ছাড়া শেষ, অটোমেটিক আবার দরজা আইয়া পায়খানা রাস্তারে বন্ধ করিলায়। নাইলে তো 24 ঘন্টা কিতা অইল নে, খালি আটিলে না পায়খানা করলায় নে, আটিলে নে আর পায়খানা করলায়, মাসে হইলে দেখো গাদ্দা বেটা একটু অটোমেটিক্যালি ছুটি দিয়ে দেবা আর কিতা, খালি লাইন দিলে দিলে খালি পায়খানা করি যায়। মাসে কিনে গেল না নি? আল্লাহ দেখা যায় কত সুন্দর সিস্টেম আমরারে করে দিছইন। এর বাদে আমরারে আল্লাহ কত সুন্দর চেহারা দিছইন। চেহারার মাঝে আল্লাহ নাক দুইটা ইনো বওয়াইছইন, নাক এখান যদি পিছে বওয়াইতা, ভাত খাইয়া পয়লা পিছে দিলিলাম অনে, নিয়া মুখিলাম অনে মুখিয়া, এর বাদে আমরা মুখ বাড়াইলাম অনে। কত সুন্দর নানি? আল্লাহ বন্দার অসুবিধা অইতো না পারিয়া, ই নাক ইখান ধরি না বওয়াইয়া সুন্দর করি চেহারা সৌন্দর্য বাড়াইছইন। আর যদি নাক ইখান থাকতো না, ইনো গাত থাকলো নে, দেখলে বড় ঘিন্না অইলো নে। কোন বেটিন বিয়া অইবো নি? ওই বেটা যে গাত রে বা চেহারার মাঝে, কেউ তোমার বালা পাইল না রে। দেখায়নি আল্লাহ কি সুন্দর দুইটা নাক বওয়াইয়া দুইটা ছিদ্র দিয়া, ইগুন আবার শেষ নাই, ইগুন দিয়ে ভিতরে হাওয়া, অক্সিজেন নিরায় বা করতায়, বাতাস যদি বন্ধ অই যায়, তে বাঁচতাম নি? আমরা আবার বাঁচতাম পারবো নি বাতাস বন্ধ অই গেলে গিয়া? গাড়িরও দেখা যায় কিতা দে, বাতাস টানালি দেয় নাই তার সাইলেন্সার, বাতাস টানালি বাতাস বাড়িবা লাগিয়া, মানুষেরও কিতা আছে না, এই দুইটা সাইলেন্সার আছে না না? আছে। এর বাদে আল্লাহ ফরমাইরা, তোমার চোখ দুইটা ইনো বওয়াইয়া তোমার চেহারা সৌন্দর্য বাড়াইলাম। ই চোখ দুইটা যদি ইনো না বওয়াইয়া আমি আঁটুর মাঝে দিতাম, যখন তুমি সেজদার মাঝে গেলে না, তোমার চোখ একেবারে গুড়া চাটনি বানাই ফেলাইলে নে, ঠিক নি না? যখন সেজদাত গেলা মানে, জাতা মাঝে কিতা করলা মানে? চোখ দুটারে এবার চাটনি বানাই ফেলাইলা মানে। আল্লাহ দুটা চোখ ওখানো বওয়াইছইন, বওয়াইয়া এমন সৌন্দর্য তোমার বাড়াইছইন। আল্লাহ ফরমাইরা, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি সুন্দর সুন্দর আকৃতি দিলাম বন্দা তোমার কান্দে, এমন সুন্দর আকৃতি দিয়ে আমি আল্লাহ দুনিয়ার মাঝে পাঠাইলাম। দুনিয়ার মাঝে আল্লাহ আমরা পাঠাইলাম। আজকে দেখা যায় হাজার হাজার কোটি কোটি মানুষ, কোটি কোটি চেহারা, কোটি কোটি মানুষের দেখা যায়, কোটি কোটি নমুনার চেহারা। এক জাত মানুষ আল্লাহর জমিনে আপনে বার করতা পারতা না, পারবা নি? পারতা না। দেখবা যে কোন নাইলে একটা নাইলে একটা বেশ কম আছে। এর বাদে কাজ শেষ না, আল্লাহ আমরা খাওয়া লাগিয়া আমরা এই সমস্ত হাড্ডির যে মগজ আছে, হাড্ডির যে ভিটামিন আছে, এটা খাওয়া লাগিয়া, ভাত খাওয়া লাগিয়া আল্লাহ রাব্বুল আলামিন আমরারে দাঁত দিছইন, দাঁতর পাটি যদি না দিতা, বন্দারে তুমি কিছু খাইতে পারলে না, পারলা না নি? দাঁত নাইলে মজা আছে নি বা? দাঁত নাইলে, যেরা দাঁত নাই এরা বুঝের মজা কি জিনিস। পানর লগে চুন লাগাইলা, আর লাগাইলা সাদা, কত মজার পান খাইলা তোমার জিব্বা দি চাবাই চাবাই। আমার আল্লাহ তোমার একটা নায়, দুইটা নায়, 32টা সিয়া দিছইন। এমন এক সিয়ার সিয়ারে যখন মারে ফার, মাঝখানো যেটা ফালাও না কেনে সবরে একেবারে পিষি ফালাই দে। এটা কার নিয়ামত? আল্লাহর নিয়ামত। আজকে দেখা যায় যেরা দাঁত নাই, এরা কয়, "ভাইরে ভাই, শক্ত আড্ডিটারে নাতি দিবা দাদা কয়, নাতি কয়, দাদা কেনে খাও না?" বলে, "আমার তাফালিং তো আর নাই, আমার তাফালিংটা শেষ অই গেছে গিয়া। জুয়ান বয়সে কত মাছ খাইলাম, কত কল্লা খাইলাম, কত কিছু খাইলাম, এখন আমার দাঁত নাই রে ভাই, মজা আমার জীবনও লাগি শেষ অই গেছে গিয়া।" দুখান, কয়খান জিব্বা? মানষর জিব্বা কয়খান? দুখান। মাতইন না, না, মাতে তো বুঝা, আমরা বুঝলাম না মানে আমার কথা। মানষর জিব্বা কয়খান? দুখান। এখান দেখা যায় ও গুড়ির মাঝে, ই জিব্বা না থাকলে মাত পরিষ্কার অয় না। বেড়া তুতুয়ায়, কয়বার তার মনে কর জিফরা বাট্টি। ও জিফরা আল্লাহ ওখানোর মাঝে দিছইন, আর লম্বা জিফরা আল্লাহ দিছইন, আপনে বালা অই তরকারি রানলা, বেটিয়ে রান্দিয়া কয়, "ও ভাই, ও ভাই, আমার অসুবিধা আছে, আমি রোজা, দেখো চাইন লবণ অইছে নি না ঝাল অইছে, না টেস্ট অইছে, লাগাইয়া দেখো জিফরার মাঝে।" লাগাই না না? জিফরার মাঝে লাগাইয়া আল্লাহ জিফরা কয়, এক তরকারি রানছত গো বইন, অত মজার তরকারি মুখো দেওয়ার লগে তো স্বাদ লাগে, জানে আস্তা আঙ্গুল পর্যন্ত আজ পর্যন্ত লইয়া খাই লইতাম। এত মজার তরকারি রানছত, সেইটা পরীক্ষা করিয়া দে, হে দে, জিব্বা দে, এমন জিব্বা আল্লায় আমরারে দিছইন। আজকে যদি জিব্বা ওখানে ধরি লাগবা, ধরিয়া আমার জিফরা দরকার না, আপনে পুরা পানি খাইতা পারবানি, পারবানি? এক ফুটা পানি খাইতা পারতা না। যেরা জিব্বা বন্ধ অই যায় গিয়া, জবান বন্ধ অই যায়, ডাক্তারে গেলে বাঁচাইতো, তখন নাকে দি পাইপ বারাইয়া পেটর মাঝে তার খানি দে, কি দি দে, পাইপ দিয়া, বলে মুখে দি দেও না কেনে, মুখে দি বলে আর অইতো নায়, কোন কারণ অইতো নায়, তার মুখ একেবারে বেসেদ অই গেছে গিয়া। জিব্বা এখান দরকার নি না না? দরকার নি না না? এইখান কই না আমরা, পাঁচে তুলে 32-এ ফেরে, তক্তা বাড়ি দিলে বস্তা পড়ে, বস্তা নিয়ে দরিয়া ফের ঠিক আছে নি? বেটা কিতা কইছে? পাঁচে তুলে 32-এ ফেরে, তক্তা বাড়ি দিলে বস্তা পড়ে। সুবহানাল্লাহ। এর বাদে গিয়া আত দি তুললা খানি, মুঠ মারিয়া দিলা মুখো, 32টা দাঁতে ফেরিল, জিফরারে দিল, জিফরা দিল একটা বাল্লা, একটা বাড়ি দিয়া ফালায় কই, পাইপের মাঝে, পাইপ তো চিনি, গলার মাঝে ফালায়। আল্লাহ এমন একটা পাইপ বইয়া দিছইন, এমন একটা ফুল দিছইন, ও ফুলের দেখাই দেখাইয়া আপনার খানিরে কইনে, কইনে, পেটর মাঝে নে, পেট ইটা অইল বড় একটা কিতা, ফুরকি, ফুরকি নানি? হ্যাঁ, বাত রাষ্ট্র, বড় রাষ্ট্র। এই রাষ্ট্রর মাঝে নিয়া ফালায়, ইখানোর মাঝে যাওয়ার বাদে খাদ্যটা পচা লাগিয়া, আল্লাহ পাকস্থলীর মাঝে যখন ফালানি বাদে, পচার বাদে এখন এক দেরি অই যাইব, যদি পাস না করি দিন তো অইলে পেট ফুলিয়া মারা যাইমু, ঠিক নি না? না? পচি গেলে কিতা অইবো? পাস অইতে অইবো না নি? ও পাস অওয়া লাগে আমরার বাথরুমে ধরে, পায়খানা ধরে, পায়খানা যখন আপনে বেগ দেইন, লিফটারে আল্লায় হরাইন, আর আপনে গল্লা দি ছাড়িয়া পেট পরিষ্কার করি আইলা, আইয়া কইন দে রে ভাই, আরো চাইরটা খানি দে, আছে নি? আরো চাইরটা খানি দে, এমন খানি খাইছি, আর বাথরুমো গিয়া খেদাইয়া ওখানে সাফ করি আইছি, এখন জানে আরো খাইতাম, যার মুখো রুচি বেশি, ঠিক নি না? আর যেন তার মুখো রুচি নাই, এই তাই খাইতা পারইন না, এর মানে কিতা? তান পেট দুর্বল, পাকস্থলী দুর্বল, স্টমাক দুর্বল, স্টমাক যা চাঙ্গা নাই, এন খানির মুখো রুচি নাই। এই জন্য আমরা আল্লাহরে গুলামি করতাম, আল্লাহরে ডাকতাম। এর বাদে আল্লায় বানানির বাদে আমরারে শরীরের মাঝে কোন ভিটামিনের কোন প্রয়োজন, আল্লাহ বিভিন্ন শাক সবজি আল্লায় জমিনো দিছে, দিছে নি না না? দিছে নি না না? টেঙ্গার মাঝে কিতা থাকে? ভিটামিন সি থাকে। আল্লাহ ভিটামিন সি এই বডি চলা লাগে, বডি দুর্বল অই যায় যদি, ভিটামিন সির অভাব অই যায় যদি আমার বন্দা অসুবিধার মাঝে পড়বো, আল্লাহ ভিটামিন সি দিছইন, ভিটামিন ই দিছইন, ভিটামিন কে দিছইন, ভিটামিন ডি দিছইন, ভিটামিন, এইভাবে নানান ধরনের ভিটামিন আল্লাহ আমরারে জমিনো বানাইছইন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইরা, কি ফরমাইরা? আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইরা,
আমরা সুসময়ে আল্লাহরে চিনি না।
আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, আমি জমিনো যা কিছু দিছি, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। জমিনো যা কিছু দিছি, সব কিছু বন্দা তোমরার লাগি বানাইছি। ঠিক কি না না? ধান যখন আপনে ফলাইয়াইন, ধানর বীজ ফলাইয়াইন, তখন কি উঠে? লালা ধান গাছ উঠে। ধান গাছে যখন আপনে নিয়া রোপণ করবা, রোপণ করার লগে লগে দেখা যায় ধানর ছড়া, ওই ধানর ছড়ার মাঝে দেখা যায় 70টা ধান হয়। 70টা ধান দিয়ে যখন আবার ছিটাইবা, আবার দেখা যায় 70 70, এইভাবে বড়তে বড়তে দেখা যায় সারাটা জমিন আপনে খেত করি ভরাইতে পারবা, পারবা নি না না? ধান এক সময় হোক তাল ধরে, যখন ধান বার হয় তখন বাড়াইয়া ফুল দেয়, সাদা সাদা ফুলটা আল্লাহ আস্তে আস্তে ভিতরে আনায়, ভিতরে আনানি বাদে ওগুর ভিতরে ক্ষীর বান্ধে, কি শুনেননি? নরম লেই বান্ধে, খিচুড়ি লাখান লেই বান্ধে, ওটা টিপা মারি খাইলে দেখা যায় মিষ্টি করে। ও ধানটার আরো কিছুদিন বাদে লেইটারে আল্লাহ শক্ত বানায়, শক্ত বানাইয়া ওটারে পরিপক্ক বানায়। যখন ধান পরিপক্ক অই যায় গিয়া, পরিপক্ক অই যায়, পরিপক্ক হওয়ার বাদে আমরা কিতা করি, যখন ধান পাকি যায়, লাল অই যায়, তখন আমরা কাটি, কাটি ওটারে মাড়াই দিয়া আর হুকাইয়া, এর বাদে তারে নিয়া কি করে কুটাইয়া চাউল বার করিয়া আমরা ভাত খাই। এটা কে করি দে? কে করি দিছে? আল্লাহ দিছে। এই জন্য আমরা আল্লাহরে ডাকতাম, আল্লাহর শুকরিয়া আদায় করতাম। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইলা, বান্দা, এত কিছু আমি তোমাদের জন্য দুনিয়া দিলাম, তামাম কিছু দিলাম আমি আল্লাহ আসমান বানাইলাম তুমরার লাগি, জমিন বানাইলাম তুমরার লাগি, পাহাড় দিলাম তুমরার লাগি, এবং পর্বত দিলাম তুমরার লাগি বলে অত উঁচা উঁচা পাহাড় কিতার লাগি দিলা? আল্লাহ রাব্বুল আলামিন উঁচা উঁচা পাহাড় কেনে দিলা? এই জন্য দিলা, আল্লাহ রাব্বুল আলামিনের বন্দা জমিনো যখন আটাচড়া করবো, জমিনে লড়াচড়া করবো, বন্দা আটতে পারতো না। যখন জমিনে লড়বো, বৈশাল আরম্ভ হয়ে যায়। বৈশালের সময় সে এক জায়গাতে উবাইতে পারে না, তখন দেখা যায় মাটির মাঝে ধরিয়া সে উবায়। কারণটা কিতা? বলে জমিনে উলট পালট করতেছে। আল্লাহ জমিনে স্থির রাখা লাগিয়া বন্দায় আমার কাম কাজ করতে পারি, আমার আল্লাহ ওই জমিনের মাঝে উঁচা উঁচা পাহাড় আল্লাহ রাব্বুল আলামিনে আমরার লাগি আল্লাহ রাব্বুল আলামিনে বানাইছইন নি না? না? উঁচা উঁচা পাহাড় বানাই কিতা বানাইছইন? আল্লাহ আমরার এই জমিনটারে স্থির রাখা লাগিয়া, যাতে বন্দা গাড়ি ঘোড়া চালাইতে পারে, বন্দা যাতে কোনো বেসর মাঝে না পড়তে পারে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন উঁচা উঁচা পাহাড় বানিয়ে দিছইন। এখানে আমরা সবসময় খেয়াল করতাম, এখানে আমরা কিতা করতাম? সবসময় খেয়াল করতাম। এই জন্য ভাইরা আমার, যখন আমরার মালাকুল মউত আজরাইল আইবা, আজরাইল আওয়ার সময় আমরা জমিন থাকি যখন বিদায় লইয়া যাইমু গিয়া, ওই জমিনে আমরা চিরস্থায়ী থাকার জায়গা না, তাইলে আমরা আমল আগে দেখতাম, আমরা আমলটারে নি বালা বানাইতাম পারি। আমল বালা যায়, এনতার অইলে আল্লাহর জান্নাত, আর যারার আমল বালা নাই, যারার আমল বালা নাই, এনতার আল্লাহর জাহান্নামো যাইবা। এখান যদি আমরা খেয়াল না করতাম পারি, তাইলে কাল কিয়ামতের ময়দানো আমরা আল্লাহর আদালতের মাঝে গিয়া কোনো জবাব দিতাম পারতাম না।